প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, এখন ডিসেম্বর মাস 2024 সাল, শীতকাল, শীতকালীন ফসল ভুট্টা, সরিষা এগুলো কিন্তু বর্তমান চাষ করা হচ্ছে। আলু আমাদের এই অঞ্চলে আলু চাষ নেই বললেই চলে, ভুট্টা এবং সরিষাই চাষ করা হয় সাধারণত এই শীতের সময়ে। তো আমার এক বড় ভাই তার ভুট্টার জমি বলল যে সমস্যা হয়েছে এবং কি কি সমস্যা হয়েছে সেটা দেখার জন্যই আজকে যাচ্ছি এবং কি সমাধান কি দিলে এই সমস্যাটা দূর করা যায় সেটা দেখার জন্যই আজকে যাওয়া। এবং কি আপনারা যারা ভুট্টা চাষ করছেন আপনারা অবশ্যই সাথে থাকুন। যদি আপনাদের ভুট্টায় সমস্যা হয় আজকে আমার এই ভিডিওর মাধ্যমে অবশ্যই ইনশাল্লাহ আপনারা জানতে পারবেন যে কি সমস্যা হয়েছে এবং কি দিলে তার সমাধান করা যাবে ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটি আপনাদের সকলেরই উপকার হবে, আপনারা সাথে থাকুন। প্রিয় দর্শক, অবশেষে চলে আসলাম ভাইয়ের জমিতে। এই দেখুন ভাইয়ের ভুট্টার অবস্থা। ও, ছোট ভুট্টায় পানি দিছে, দেখছেন? ছোট ভুট্টা, ছোট ছোট ভুট্টায় পানি দিছে, পানি দিয়ে কিরকম ভুট্টাগুলো সাদা বানায় ফেলাইছে, ঠান্ডা আক্রমণ করছে। এই দেখুন ভুট্টা একদম সাদা হয়ে গেছে, এই দেখুন ঠান্ডা ধরছে ভুট্টা। আপনারা কখনোই ছোট ভুট্টা পানি দিবেন না, বেলে দোআঁশ হোক আর দোআঁশ হোক, এঁটেল দোআঁশ হোক, কিন্তু আপনারা কখনোই ছোট ভুট্টায় পানি দিবেন না। যদি একদম ভালো ভালো কোয়ালিটির মাটি হয় তাহলে দিবেন, তাছাড়া না। তারপরেও ছোটো ভুট্টায় পানি দেওয়া ঠিক না। যদি দেখেন যে পানি বাগানে ভুট্টা মারাই যাচ্ছে সেক্ষেত্রে সেটা বিবেচনা করবেন। আর যখন দেখবেন যে ছোটো ভুট্টা কখনোই পানি দিবেন না, ভুলেও না। ভুট্টা কিন্তু মোটামুটি প্রায় এক ফিট লম্বা হবে, ঠিক ওই সময় পানি দিবেন। দর্শক, এই ভাইয়ের এই জমিটাকে সুস্থ করতে হলে প্রথমে মাটি লাঙ্গল দিয়ে টেনে দিতে হবে, কেলে কেলে দুইটি করে কেলে কেলে লাঙ্গল দুইবার নিয়ে মাটিটাকে ঝুরঝুরা করে চার্জ দিতে হবে। অর্থাৎ লাঙ্গল যদি টেনে দেওয়া হয় মাটিটাকে শুকনো হবে, মাটিটা শুকনো হবে, ঝুরঝুরা হবে, তাহলে এই নোনাটা কাটার সম্ভাবনা রয়েছে, মানে বেশিরভাগ সম্ভাবনা রয়েছে। মাটিটা ভেজা ঠান্ডা, যার জন্য জমিটাতে কিন্তু আরও শীতের আবহাওয়া প্রকোপে আরও সমস্যা বেশি হয়েছে। জাস্ট প্রথমটা হবে লাঙ্গল দিয়ে মাটি টেনে দিতে হবে, ঝুরঝুরা করে দিতে হবে, জাস্ট এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হলো এটাতে ম্যানকোজেব দিতে হবে, ম্যানকোজেব প্লাস কার্বেন্ডাজিম এটা স্প্রে করে দিতে হবে। প্রতি 33 শতাংশে 100 গ্রামের প্যাকেট পাওয়া যায়, 50 গ্রামের প্যাকেট পাওয়া যায়। 100 গ্রামের প্যাকেট দিলে সবচেয়ে বেটার হবে। 33 শতাংশ, 40 শতাংশ যারা বিঘা তারাও দিতে পারবেন, 33 শতাংশ যাদের বিঘা তারাও দিতে পারবেন এক প্যাকেট কার্বেন্ডাজিম প্লাস ম্যানকোজেব। এক বিঘা জমিতে 100 গ্রামের প্যাকেট 4 ট্যাঙ্কি পানি বানায়া সুন্দরভাবে স্প্রে করে দিতে হবে। তৃতীয়ত 3 থেকে 4 দিন পর বিষ এবং থিওভিট 80% সালফার যেটা, সেটা স্প্রে করতে হবে। এগুলো স্প্রে করলে ইনশাল্লাহ এই জমিটা সুস্থ হয়ে উঠবে। এবং কি ইউরিয়া সার প্রয়োগ করতে হবে 33% 10 কেজি এবং 1 KG zinc sulphate monohydrate যেটা 36% জিঙ্ক, এবং কি 2 কেজি মোটা দানা ম্যাগনেসিয়াম মিশ্রিত করে বিকালে ছিটিয়ে দিতে হবে। বিকালে না, জহরের পরে আর কি ছিটিয়ে দিতে হবে। 2, 2:30, 3টা, এখন তো আবহাওয়া ঠান্ডা, 2, 2:30, 3টার দিকে ছিটিয়ে দিতে হবে। জো করতে হবে, মাটিটা বেশি ঠান্ডা আছে এখন, লাঙ্গল দিয়ে টেনে দিতে হবে 1 নাম্বার। দ্বিতীয়ত ম্যানকোজেব দিতে হবে, তৃতীয়ত থিওভিট এবং বিষ স্প্রে করতে হবে, চতুর্থত ইউরিয়া সারের সাথে জিঙ্ক, ম্যাগনেসিয়াম, তাহলে ইনশাআল্লাহ জমিটা সুস্থ হয়ে উঠবে। আর আপনাদের যারা ভুট্টা আবাদ করছেন এই শীতের সময়, কখনোই কিন্তু ছোট ভুট্টায় পানি দিবেন না। ছোট ভুট্টায় পানি দিলে এই ভুট্টাগুলো সমস্যা হয়ে যাবে। আর যদি পানি দিয়েই ফেলান বাইসেস, তাহলে এই ট্রিক্স আপনারা অবলম্বন করবেন।